হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। And welcome to my another vlog, welcome to my beautiful life. আপনারা কি জানেন যে আইফোন সিক্সটিন বের হয়ে গিয়েছে? ও মা, আমি তো জানতামই না। ফেসবুকটা যে আমাদের যত বেশি প্রয়োজন তার চাইতে মনে হয় যে বেশি হাস্যকর। মানুষের লাইফগুলোকে কোনোভাবেই লুকিয়ে রাখা যায় না। মানুষের যে কত ধরনের প্রতিভা আছে ফেসবুকে না আসলে তো কখনো বুঝতামই না। আপনারা কি দেখেছেন যে বারিশ আম্বানি কিভাবে আইফোনটাকে প্রমোট করছিল? আমি তো জানতামই না যে আইফোন সিক্সটিন বের হয়েছে। যদি বারিশ আম্বানির হাতে আমি ভিডিওটা না দেখতাম, আমি তো জীবনে সব কিছুই মিস করে যেতাম যদি ফেসবুকটাই না চালাতাম। শুধু কি তাই, কত বড় বড় ব্র্যান্ড প্রমোটাররা দেখাচ্ছে, কত বড় বড় নায়ক নায়িকারা দেখাচ্ছে আইফোন সিক্সটিন এসেছে। আমি তো তাদের হাতে ফোন না দেখলে বুঝতামই না যে আইফোন সিক্সটিন বাজারে চলে এসেছে। এক ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে যে কত জ্বালায় পড়ছি, কেন যে কিনলাম আমি আইফোন, এটার জ্বালায় আমি বুঝি না। আর তাদের যে সিক্সটিন দেখে আমার যে কি বলবো, আসলে বলার কিছুই নাই, ভাষাই নাই আমার। আমি পুরাই হতাশ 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 হতাশ। আমি কেন বললাম জানেন? আমি জানি আপনাদের টাকা আছে, আপনি বারিশ আম্বানি, আপনার অনেক টাকা, বাংলাদেশে সবাই জানে যে আপনার প্রচুর টাকা। তারপরে আবার দেখি মেহজাবিন আপুর হাতে, তারপরে আবার দেখি সানজিদা আপার হাতে। মানে কি বলবো, আইফোনটা নিয়ে যে যা শুরু করছেন না আপনারা, মানে শো অফ করতে করতে এমন পর্যায়ে চলে গেছেন, আর কি বলবো, বলার কোনো ভাষাই নাই। আরেকটা কথা, আর আপনারাই যদি না থাকতেন ফেসবুকে এত বিনোদন আমরা পাইতামও না, এত কিছু শিখতামও না, তাই না? তাই এখন একটু নাম নিতে খুব সাবধানে নিতে হইব, কারণ হচ্ছে যে কোন দিন জানি আবার আমার এই ব্লগ দেখে, আমার ভিডিও দেখে তখন আমার ঘর থেকে উঠায় নিয়ে যাবো। বি আম্বানি আপু, ওকে বি আম্বানি বলবেন সবাই, বারিশ আম্বানি বলা যাবে না, থুক্কু আপু, সরি। এনিওয়ে, সবার কথা বাদ দিলাম, এখন নিজেদের কথা বলি। চলে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে টুকটুক করে ইপিকে, আর ইপিকে গিয়েছিলাম হচ্ছে আমার মাম্মাকে নিয়ে, মানে আমার আম্মুকে নিয়ে। বলতে আবার এই আম্মু না, এটা হলো আমার ছোট আম্মু, এটা আমার মাম্মা, আর আমার আম্মু হচ্ছে যে আমার আম্মু, তার মানে আমার বেবি নানুকে নিয়ে। আর ডক্টর স্যার ম্যাডামদেরকে বলছি, প্লিজ আপনারা একটু টাইম মেনটেন করে আসেন। সেই পাঁচটায় টাইম দিয়ে আপনারা এসেছেন কয়টায় জানেন? ঠিক রাত আটটায়। তাহলে এইটুকু সময়ের মধ্যে যে আমরা এতগুলো সময় ব্যয় করলাম, আপনারা কি এই সময়ের মূল্য দিবেন? দিবেন না। তারপর দেখেন হসপিটালে গিয়ে কত মুরব্বীরা কত যে কষ্ট করে, মানে পুরাই আমরা সেই পাঁচটা বাজে গিয়ে দশটায় বাসায় আসছি ভাই, এটা ধৈর্যের কোনো সীমা নাই আমাদের আর। আর আমার আম্মু তো পুরাই মানে বিরক্ত হয়ে গেছে, সে বসে থাকতে থাকতে, সে এমনি নিজে একটা রোগী, তার মধ্যে একটা রোগী যদি এতক্ষণ গিয়ে অপেক্ষা করে, আপনারাই বলেন ভাই। তো যাই হোক, আপনারা একটু টাইম মেনটেন করে আসবেন, রোগীদের কথা একটু চিন্তা করে আসবেন ডক্টর স্যার ম্যামরা, ওকে, যাতে তাদের কোনো কষ্ট না হয়, তারা এমনিতেও রোগী। তো আমার গল্পটি শেষ হলো, নোটে গাছটি মোড়ল। আপনারা সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।